এই গাড়িটা এই মুহূর্তে অন টেস্ট অবস্থায় আছে। আপনারা যারা এই বাইকটা কিনবেন তারাই এটা ফার্স্ট মালিক হতে পারবেন। আপনাদেরকে শোরুমের ফাইল দেওয়া হবে, আপনারা আপনাদের নাম দিয়ে এটার কাগজপত্র করে নিতে পারবেন। রুবেল, বাইকটা কত হাজার কিলো চলছে?
জি ভাই, এটা ছাব্বিশ হাজার প্লাস।
ছাব্বিশ হাজার প্লাস না?
জি, আপনার এটা মাত্র তিন হাজার টাকা দিলে ফাইল প্রথম মালিক সে হয়ে যাবে ফাইলে,
তো তিন হাজার টাকা দিয়ে মানে ফাইলটা নিতে হবে।
নাম ট্রান্সফার করে নিতে পারবে ফাইলের।
আচ্ছা আচ্ছা,
আর গাড়ি আপনার হলো চব্বিশ দুই দুই হাজার তেইশ সালে কেনা গাড়ি, মোটামুটি আল্লাহর রহমতে নাইনটি পার্সেন্ট ফ্রেশ আছে। এফআই এবিএস,
যারা নিবে তাদের নিয়ে অবশ্য টায়ারও পাল্টালো না, টায়ারটাও নতুনই আছে। এই বাইকটি হচ্ছে বিএস,
আপনার এবিএস বা এফআই মাইলেজ ভালো যায়, চল্লিশ পাঁচচল্লিশ মাইলেজ যায়। তো বলবে কি ইয়ামাহা ব্র্যান্ডের মধ্যে আপনার ভার্সন থ্রি পয়েন্ট যেটা যে যে গাড়িটা, এটা আসলে অনেক মানের দিক দিয়ে বা ব্রেক কন্ট্রোলের দিক দিয়ে, সার্ভিস দিক দিয়ে অনেক ভালো,
হ্যাঁ এফ I, হ্যাঁ তা ভালো, মার্কেট আছে।
আর চাহিদাও আল্লাহর রহমতে অনেক।
প্রাইস কেমনি কি প্রাইস?
তো এটা আমি প্রাইস বলবো না, আশা করি যে নেওয়ার জন্য ইচ্ছুক নতুন গাড়ি না কিনে আমি মনে করি এটা একটু দেখলে প্রাইসের দিক দিয়েও কমে পাবে, প্লাস নাম্বার নম্বর করে তো সে সব দিক দিয়ে জিতবে।
মোটামুটি একটা ধারণা দেওয়া যায় না প্রাইসের,
মোটামুটি আজকে এক এক লাখ আশি হাজার।
Asking price.
জি, আসলে কমানো হবে।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। এরপর আপনারা আসবেন, আসার পরে এটা দেখবেন, দরকার হলে আপনারা সাথে করে একজন মেকানিক নিয়ে আসবেন, টেকনিশিয়ান নিয়ে আসবেন, আপনাদের পছন্দ মতো মানে গাড়িটা যাচাই করবেন, তারপর চালে টালে দেখে চেক টেক করে তারপর নিতে পারবেন।
হ্যাঁ, চালায় চালাতে হবে
আর এর জন্য আসতে হবে Kalampur bus stand, Rubel bike গ্যালারিতে।
bus stand.